আসিফ নজরুল বলেছে সিন্ডিকেটগুলি খুব শক্তিশালী। আরে বাবা, এত যদি শক্তিশালী হয় যে মন্ত্রীদের চেয়ে, সরকারের চেয়ে, তাহলে তোমরা ক্ষমতায় থেকো না, তোমরা সরে যাও। যে মানুষটা ঠিক করতে পারে তাকে দায়িত্ব দাও, তোমরা না পারলে সরে যাও। যে সিন্ডিকেটগুলি খুব শক্তিশালী, এই ধরনের বাজে কথা আসিফ নজরুল সাহেব বলেছেন। আমাদের সবার জানা আছে শেখ হাসিনা এবং তার গোষ্ঠী কত লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, এটা সবার কথায় কথায় সবাই জানে। কিন্তু এই ব্যাপারে কোনো শ্বেতপত্র তৈরি করা হয়েছে? কোনো অফিসিয়াল ডকুমেন্ট আছে? আপনারা বলেন। 4 মাস অনেক সময়, 4 মাসে একটা 10 পৃষ্ঠার একটা শ্বেতপত্র তৈরি করতে পারলো না কেউ? এই মেধা তাদের নাই? তারা কি একটা কেস করেছে টাকা ফেরত আনার জন্যে? আপনারা কি শুনেছেন যে অমুক জায়গার টাকা আছে, এই ব্যাপারে একটা মামলা করা হয়েছে? এটা কোনো বিষয় না, এটা বলতে পারেন, কিন্তু 4 মাসে একটা কেসও তারা করতে পারেনি। কেন? এই অক্ষমতার জন্যে কে দায়ী? সার্টেনলি যে আইন উপদেষ্টা, ওর বড় একটা দায়িত্ব আছে। একটা অপদার্থ লোককে যে বলে তার 15 বছরে 3টা প্যান্ট ছিল, সে একটা প্যান্ট বদলাতে পারে না, সে দেশ বদলাবে কি করে? সে পরিবর্তন আনবে এ দেশে কি করে? সে 60,000 টাকার বেতন পায় ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর হিসাবে, একটু মানে কয়েকশো গজ হেঁটে নিউ মার্কেটের 2 নম্বর গেটে 250 টাকায় প্যান্ট পাওয়া যায়, কিন্তু তার 3টা প্যান্ট আছে। এই ধরনের ন্যাকামি মানে খুবই আমার মানে আপত্তিকর মনে করি, দেশের মানুষ আপত্তিকর মনে করে। আপনারা কাজ করেন ঠিক মতো, এই ধরনের আমাদের কথা শুনিয়ে যে আপনার 3টা প্যান্ট আছে 15 বছর ধরে, এই ধরনের নোংরা কথা আমাদেরকে শোনানোর দরকার নেই, এই ন্যাকামি। এখন এই সরকারের বড় বড় কাজগুলি তারা এই ব্যাপারে কোনো উচ্চবাচ্য নাই, কোনো বাক্য নাই, তারা কিছু বলছে না। একটা সব রাজনৈতিক দল যদি সঙ্গে না থাকতো, ছাত্রদের পেছনে যদি অভিভাবকরা এবং রাজনৈতিক দল না থাকতো, এই অগস্টের 5-এর সংগ্রাম কি সফল হতো? কোনোদিন হতো না। শুধু ছাত্ররা এই সংগ্রাম করেনি, তারা এখন এই কৃতিত্ব নিচ্ছে, তারা বলছে তারাই করেছে। তারা প্রাথমিক নেতৃত্ব দিয়েছে, কোনো সন্দেহ নাই, তারা জিনিসটা শুরু করেছে। কিন্তু এটার শেষে কারা ছিল? এটার শেষে বড় বড় রাজনৈতিক দল, বিএনপি, জামাত, তারা তাদের কর্মীরা যে ছিল না, এটা মিথ্যা কথা। এবং অভিভাবকরা নেমে গেছিল রাস্তায় শেষের দিকে, এটা তো স্বীকার করতে হয়, শুধু ছাত্ররা না। সো এই কৃতিত্ব শুধু ছাত্রদেরকে আমি দিতে চাই না, এবং তারা যে এই কৃতিত্ব নিচ্ছে এটা খুব দুঃখজনক, তারা জিনিসটাই বুঝেনি। এখন বাংলাদেশে আমার ওয়াইফ যে বলে আমার বিদেশে গেলে আমার মেজাজ খারাপ থাকে, আমাদের সম্ভাবনা হলো অনেক বেশি। আমাদের হওয়া উচিত ছিল ব্যাংককের মতো, কুয়ালালামপুরের মতো ওইরকম উন্নত দেশ হওয়া উচিত ছিল। আমাদের জনগণের কোয়ালিটি, আমি 25টা দেশে কাজ করেছি, 25টা সরকারের জন্যে, আপনাদেরকে বলতে পারি আমাদের ম্যান পাওয়ারের কোয়ালিটি, আমাদের একটাই সম্পদ আমাদের জনগণ, এটার কোয়ালিটি অন্য কোনো দেশের চেয়ে খারাপ না। আমাদের দেশের মানুষরা ইউএই চালায়, হ্যাঁ, সিঙ্গাপুরে তাদের জাহাজ বানানোর পুরো 50,000 বাঙালি ওখানে চাকরি করত তাদের শিপ বিল্ডিং ইন্ডাস্ট্রিতে। অনেক জায়গায় বাঙালিরা সফলতা দেখিয়েছে বিভিন্ন ক্ষেত্রে, বিদেশে প্রফেসর, তারপরে তারা রিসার্চার হিসাবে কাজ করছে কত দেশে। কিন্তু আমাদের দেশে কেন সেই মেধা, সেই বুদ্ধি, সেই পড়াশোনা কেন লাগাতে পারছে না, সেটা আমাদের রাজনৈতিক অবকাঠামোর ব্যর্থতার জন্যে। তো এখানে আমাদের একটা পরিবর্তন করার একটা সুযোগ হয়েছে। আমাদের 1/11-এর সময় হয়েছিল, কিন্তু সেখানে দুইটা অপদার্থ লোক থাকাতে কাজটা হয়নি। ফখরুদ্দিন আহমদ আর মঈন ইউ আহমদ, দুইটা ইউজলেস লোককে এই দায়িত্ব দেওয়া হয়েছিল। এখন যে মানুষের ব্যাকবোন নাই, মেরুদণ্ডহীন প্রাণীকে চিফ অ্যাডভাইজার করা উচিত না, এটা আপনাদেরকে বলতে পারি। যে প্রধান উপদেষ্টা হবে বা সরকার প্রধান হবে, তাকে অনেক শক্ত পদক্ষেপ করতে হবে। সবার বন্ধু হওয়া যাবে না। সেই সিন্ডিকেটের সাথে শত্রুতা করতে হবে, ব্যাংক ডাকাতের সাথে শত্রুতা করতে হবে।